যদি তোমার বর তোমার কথা না শুনে, এত ধ্যান দিয়ে শোনার কোনো দরকার নাই, কারো বরেই শুনে না।
নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
আমরা আদমশুমারি থেকে এসেছি আপনার পরিবারের সদস্য সংখ্যা গণনা করার জন্য।
হ্যাঁ বলেন।
আপনার নাম কি?
কাজের বিটি।
না মানে আপনার নাম, পেশা না।
আমার নামই তো কাজের বিটি।
আপনি কি বিবাহিত?
বিবাহিত।
বিয়ে হয়েছে কয় বছর?
এই এক বছর বিয়ে হয়েছে।
আপনার কি বাচ্চা আছে?
হ্যাঁ দুইজন। মানে আমি দুই বিয়ে করছি।
আপনার স্বামীর নাম কি?
ছোট জন নাকি বড় জন?
বড় জনেরটাই বলেন।
বড় জনের নাম ঝড়।
আর ছোট জনের নাম?
তুফান।
ও আচ্ছা, আপনার সন্তানের নাম কি?
ছোট জনেরটা না বড় জনেরটা?
আরে ঝড়েরটা।
ঘূর্ণিঝড়।
আর তুফানেরটা?
সিডর।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপা জান কেন, আর কিছু জানবেন না? জান না জান।
না, আর কিছু জানা লাগবে না, ভালো থাকেন। নমস্কার।
পেঁপে, আম, জাম 10-12টা প্রেম করা ছেলেদের কাম। আপেল, কলা, আতা ছেলেরা নষ্ট করে মেয়েদের মাথা। লতা পাতা ফুল ছেলেদের বিশ্বাস করা 100%। পেঁপে,
আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, মিক্স ভেজ, আলু পোস্ত, পটলের দোরমা, ধোকার ডালনা, ডিমের ঝোল, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, লোটে মাছের ঝোল, চিকেন কষা, মটন কষা, চিকেন ডাক বাংলো, ধনিয়া চিকেন, ভাত, ডাল, রুটি, লুচি, চাটনি, পাঁপড়, পায়েস, সঙ্গে স্নেহ, মায়া, মমতা, ফিরি। খুকুমনি দাস, খুকুমনি হোম ডেলিভারি। পেঁপে দিয়ে চেপে হামানদিস্তায় ছেঁচে শিলনোড়ায় বেটে একবারে পাঁচ মিশালি ঘন্ট বানিয়ে হোম ডেলিভারি করে দেবো। তবে ডাকবে মুরগি কুকুরুকু।
গরমে পাগল হয়ে গেলাম, তোমার বললাম একটা এসি কিনতে, কিনলা না।
আরে রাখো তোমার এসি, বিকালে কাল বৈশাখী ঝড় আসবে সেই টেনশনে বাঁচতেছি না।
আরে গরমের ভিতরেই তো কালবৈশাখী ঝড় আসার, তোমারে কে বললো যে কালবৈশাখী আসতেছে?
তোমার মা ফোন দিছিল, বিকালে সে আসতেছে।
গরমে
ডাক্তারে কি কইলো?
আরে মা, লিভার, ব্রেন, হাত, পাও সব জায়গায় ঠিক আছে, কিচ্ছু হয় নাই।
জানতাম তোর কিচ্ছু হয় নাই। গেল আমার 25,000 টাকা জলে গেল।
ইমিডিয়েটলি কই মেরি মজবুরি।
সবাই বলে নাকি ভাগ্যের চাকা ঘুরে, আমারটা মনে বিয়ারিং ভাঙ্গিয়ে গেছে, ঘুরছেই না।
কিছু কিছু মানুষের সাথে গোপন কথা শেয়ার করা আর আনন্দবাজার পত্রিকায় ছাপানো একই ব্যাপার। কিছু কিছু মানুষের সাথে গোপন কথা শেয়ার করা আর আনন্দবাজার পত্রিকায় ছাপানো একই ব্যাপার। মোবাইলে কথা বলার সময় পুরো কথাটা শেষ না করে ঠাস করে লাইনটা কেটে দেওয়া মানুষটা আপনার কি হয়?
তুমি।
আগে জানতাম শুধু তরকারি রান্না করতে হলে কড়াইয়ে তেল দিতে হয়, আর এখন জানি মানুষের সাথে ভালো সম্পর্ক রাখতে হলেও তাদের গায়ে তেল ঢালতে হয়।
আচ্ছা, বউ আর গার্লফ্রেন্ডের মধ্যে পার্থক্য কোথায়?
গার্লফ্রেন্ড হচ্ছে মোবাইলের মতো আর বউ হচ্ছে টিভির মতো।
মানে?
মানে মোবাইলে যেমন কথা বলাও যায় আবার শোনাও যায়, কিন্তু টিভিতে শুধু শোনার অপশন আছে, বলার অপশন নাই।
যারা বলে টাকা দিয়ে সব কেনা যায় না, তাদেরকে বলছি, আপনারা ওই টাকাগুলো আমায় দিন, বাকিটা আমি দেখছি।
প্রেমে দুটা সমস্যা, তোমাকে ছাড়া থাকা অসম্ভব আর তোমার সঙ্গে থাকা অসম্ভব।
শরীরের ওজন নয়, পারলে মানি ব্যাগের ওজন বাড়ান। মানি ব্যাগের ওজন বাড়লে আপনার ফালতু কথাও মানুষ মন দিয়ে শুনবে। এটা কলিযুগ বস, এখানে অন্যের কষ্টকে মানুষ কর্মের ফল বলে আর নিজের কষ্টকে পরীক্ষা বলে, পরীক্ষা।
কি গো, বলছি আমার ননদকে একটু ফোন করে আসতে বলো না।
কেন, কি দরকার?
গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছে।
লাইটার খারাপ হয়েছে তো দিদি এসে কি করবে?
কেন, তোমার দিদি তো আবার আগুন লাগাতে ভালোই পারে।
টিউশন গিয়ে সবাই চুপচাপ পড়াশোনা করত, আর আমি মনে মনে ভাবতাম 30 জন যদি স্যারকে 500 টাকা করে দেয় তাহলে স্যার তো আম্বানি।
বলি আমি যে তোকে এত রিল পাঠাই, তো তোকে কি একটুকুও বিরক্ত লাগে নাই? বিরক্ত লাগলে বলবি আমাকে, আমি তোকে আরো রিল পাঠাবো, তোকে রাগা করাবো রিল পাঠাই পাঠাই। হ্যাঁ।
ফ্রেন্ড লিস্টে থাকা সবাই কিন্তু ফ্রেন্ড নয়, কিছু আছে সিসি ক্যামেরা আর কিছু আছে সিআইডি।